এই শুরুতে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা স্ব উদ্যোগে আপনারা এত সুন্দর একটি আয়োজন আপনারা এখানে আয়োজন করেছেন। আমি আপনাদের খেদমতে নতুন কেউ না, আমি অনেক আপনাদের মাঝে এসেছি, ঠিক না? তো যেহেতু নির্বাচন আসছে, নির্বাচন হয়তো চলে যাবে, কিন্তু আমরা যারা সুন্নি আছি, সুন্নিদেরকে কি এবার ভুল করা যাবে?
না। হুজুর, এটা আমরা নিজস্ব বিল্ডিং, মানে অফিস।
অসুবিধা নেই, আপনার, আমি বলছি আপনারা এইদিকে থাকার জন্য।
আচ্ছা, একটু পাশে যান, একটু পাশে যান।
বসুন, বসে করেন, বসে করেন। একটু এইদিকে থাকেন। এই, তুমি একটু, হ্যাঁ।
বাইরে অনেক মানুষ আছে, দেখেন আপনি। বাইরে মহিলারা আছে, দেখেন।
বাহিরে অনেক লোক আছে। আমার ভাইয়েরা, একটু নীরব থেকে আমরা কথাগুলো শুনি, যেহেতু ঘরে বসছি, আস্তে আস্তে করি। আমরা সুন্নি যারা আছি, আমরা সুন্নিরা যেন এবার সিদ্ধান্ত নিতে ভুল না করি। যদি ভুল করি, রাষ্ট্রে যে কোনো সমস্যা, দুঃখের কথা বলার মতো জায়গা পাইতেন না। আপনারা সাইরা না দিয়ে মূল্য করতো না। আমি ওয়াজ মাহফিলে অনেক বক্তব্য দিছি দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে। আমার ওয়াজের বক্তব্যের মাধ্যমে কি কোনো আইন হয়েছে? আইন হবে কোন সময়? যদি আমরা একজন প্রতিনিধি সংসদে যাইতে পারি, ওখানে যখন কথা কমো তখন সেটা আইন হবে। ঠিক না বেঠিক? তো এই জন্য আমাদের এই দেশের মাজার সুরক্ষা, মন্দির সুরক্ষা, যার যার ধর্মগুলো যারা পালন করে তাদের জানমাল নিরাপদ, এইগুলো কিন্তু রাজনীতির মূল অংশ। আপনি রাতের বেলা নির্বিঘ্নে চলবেন, ডাকাতি যেন না হয়, পর্যাপ্ত পুলিশ প্রোটোকল। গ্রামের ভিতরে কিছু লোককে বের করে এনে, "বাবারে, তোমার মাসে এত বেতন দিব, গ্রামের মানুষের নিরাপদের স্বার্থে তুমি রাত্রে নাইট ডিউটি করবা।" এগুলো হলো রাজনীতি। কিন্তু আমরা কিন্তু দেখি যে আমাদের বাবা, ঢুকেন।
বাবা, আপনারা
একটা মিনিট। আমরা লতিফপুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জয় মোমবাতি।
জয় মোমবাতি।
মোমবাতি, ছবি তুলো।
লতিফপুর থেকে এসেছে, লতিফপুর। ইনশাআল্লাহ, লতিফপুরবাসীকে আমার পক্ষ থেকে অভিনন্দন। যাই হোক, আমি
আচ্ছা, আমরা হুজুরকে আর কষ্ট দেই না, হুজুর সারাদিন।